এবার প্লাস্টিক সার্জারি করেছেন চিত্রনায়িকা নিপুন। তার নিজস্ব পার্লার থেকে তিনি এটা করেছেন এবং করে তিনি অনেকটা বিপাকেই পড়ে গেছেন। লিপ সার্জারি করতে গিয়ে লিপটাকে অনেকটা বড় করেছেন তিনি। অনেকটা নিজেকে অ্যাট্রাকটিভ করে তোলার জন্য তার এই ছোট লিপটাকে তিনি সার্জারি করেছেন। দেখুন কি রকম লাগছে। আগের অনেকেই বলছেন আগের নিপুণই ভালো ছিল, এই কসমেটিক সার্জারিটা কেন যেন তাকে অন্যরকম লাগছে। আর হেতে বিপরীতই হয়ে গেছে, তার ঠোঁটটা দেখেন কি অবস্থায় আছে। হায় হায়, নিপুণকে নিয়ে এখন তো জায়েদ খান ডিগবাজি খাবেন। কারণ হচ্ছে নিপুণ এখন তার স্কিনের যে বারোটা বাজাইছেন তাতে তো মনে হচ্ছে যে তাকে চেনাই যাচ্ছে না। দেখেন স্কিনটাকে কি হাল করছে তার ঠোঁটটাকে দেখেন।